আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তোমরা সকলেই কিন্তু আমাদের কাছে আজকে অনেকগুলো প্রশ্ন করছো যে ভাই আজকে আমাদের এই মেরিটে চান্স হবে কি না বা আমরা সাবজেক্ট চয়েস কিভাবে দিব, এই সকল বিষয়ের প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা তোমাদের সামনে নিয়ে আসছি। তো আমি আহাদুল্লাহ সোহাইব, আমি খুলনা বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ অ্যান্ড মেরিন রিসোর্স টেকনোলজিতে পড়াশোনা করতেছি এবং তোমাদের সাথে আছে গোলাম রাব্বি ভাই, যিনি ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজির স্টুডেন্ট ছিলেন, এখন সে গণস্বাস্থ্য মেডিকেলে পড়াশোনা করতেছেন। তো আমরা দুইজন সাবেক, একজন সাবেক খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমি বর্তমান শিক্ষার্থী, আমিও বর্তমানে সাবেক হয়ে গেছি। তো আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো আমরা আলোচনার শুরুতে একটু দেখে নিব যে আসলে এ অ্যান্ড বি এই দুইটা ইউনিটের ক্ষেত্রে গত বছর কেমন মেরিট লিস্ট ছিল এবং এবছর কি হতে পারে। তো এই বিষয়গুলো আমরা ভাই তোমাদের সাথে একটু কথা বলবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু দেখো যে আসলে গত বছরের মেরিটটা কেমন ছিল এবং আমরা তোমাদের ভিডিও শেষের দিকে বলবো যে আসলে এবছর কত পর্যন্ত যেতে পারে এবং কি কারণে একটু বেশি বা কম যেইটাই হোক না কেন কেন যেতে পারে সেটাও আমরা আলোচনা করব। তো তোমরা যদি একটু দেখো যে গত বছর এই ইউনিটে সিএসসি তে কিন্তু তোমার একষট্টি পর্যন্ত যারা ছিল তারা কিন্তু সিট পেয়েছে এবং যারা তোমার ইসি তে ছিল তারা হলো একশো সাতাশ পর্যন্ত পেয়েছে। কেমিস্ট্রিতে হলো তোমার তিনশো বাষট্টি, ফিজিক্সে তোমার ছয়শো ছিয়াশি এবং বাকিগুলো কিন্তু এখানে লেখাই আছে মোটামুটি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই পাশে যদি আমরা একটু দেখি বি ইউনিটের, বি ইউনিটে কিন্তু তোমার হলো ফার্মেসিতে হলো আটষট্টি, তারপরে বিজিতে হলো তোমার দুইশো সাত, তারপরে এগ্রো টেকনোলজিতে হলো তোমার দুইশো উনচল্লিশ। তো বাকিগুলো এখানে দেওয়াই আছে। আরেকটা বিষয়,
হ্যাঁ, মানে ম্যাক্সিমাম রেঞ্জ ছিল এখানে সাতশো একাত্তর এবং এখানে ছিল সাতশো চুয়ান্ন এ অ্যান্ড বি ইউনিটের ক্ষেত্রে।
হ্যাঁ এখানে হলো তোমার সাতশো চুয়ান্ন। এখন প্রথমেই তোমাদেরকে একটু বলি যে আসলে খুলনা বিশ্ববিদ্যালয়ে কতটা সিট আছে সেটা যদি তোমরা একটু জানো তাহলে বাকিটাও তোমাদের ধারণা করা সহজ হবে। তো দেখো এই ইউনিটে কিন্তু টোটাল তিনশো তিনটা হলো সাধারণ সিট রয়েছে, আর এখানে যে সতেরোটা লিখেছে এটা হলো যারা বিভিন্ন কোটা যেটা আছে কোটাতে আবেদন করবে তোমরা, তাদের জন্য কিন্তু সতেরোটা সিট রয়েছে। আর এদিকে যদি আমরা একটু বি ইউনিটের ক্ষেত্রে দেখি তো এখানে কিন্তু যেহেতু একটা ডিসিপ্লিন কম, দেখো এখানে কিন্তু আটটা ডিসিপ্লিন টোটাল, আর বি ইউনিট বা বায়োলজি যেটা ইউনিট ছিল সেখানে কিন্তু হলো সাতটা হলো তোমার ডিসিপ্লিন আছে। তো এখানে হলো সাধারণ কোটা যারা তোমরা যারা মেরিটে আসবে তাদের হলো দুইশো ছেষট্টি এবং তোমরা যারা হলো কোটাতে আবেদন করবে তোমাদের কিন্তু টোটাল পনেরোটা সিট রয়েছে আর কি। তো এইটা হলো তোমার প্রিভিয়াস ইয়ার যেটা ছিল। আরেকটা বিষয় হলো মার্ক কিন্তু তোমরা দেখেছো রেজাল্টে কিন্তু আসলে এইভাবে মার্কটা জানা যায় না এবং গত বছরে কিন্তু আমরা মার্কটা জানতে পারিনি, তবে যেহেতু গত বছর আলাদাভাবে পরীক্ষা নিয়েছিল খুলনা বিশ্ববিদ্যালয়, এবারও আলাদাভাবে পরীক্ষা নিল, তো আমরা এটা তোমাদেরকে বলতে পারি যে আসলে মেরিট যেটা আছে এইটা হলো আট পিস হতে পারে, একটু কম বেশি হতে পারে, এই মেরিটটা অনেক গুরুত্বপূর্ণ। তোমরা আজকে যারা ইতিমধ্যে রেজাল্ট পেয়ে গিয়েছো তোমরাও জানো যে তোমাদের মেরিট কত এসেছে, তো তোমরা এই ভিডিওটা দেখে তোমাদের মেরিট অনুযায়ী মিলিয়ে তোমরা কিন্তু ধারণা নিতে পারবে যে আসলে তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে একটা সিট হবে কিনা এবং হলেও তোমার ওই মেরিট রেঞ্জে কোন সাবজেক্টটা তোমার আসতে পারে। এটা হলো আজকে ভিডিওর গুরুত্বপূর্ণ, কারণ তোমরা অনেকেই আমাদেরকে প্রশ্ন করছো যে ভাই আমি দুইশো ছেষট্টিতম, আমি কি ভালো সাবজেক্টটা পাবো, আর ভালো সাবজেক্ট পেলে কোন ভালো সাবজেক্টটা পাবো, তো সেটার জন্যই কিন্তু তোমাদের এই ভিডিওটা। তো সোহেব ভাই যদি একটু আলোচনা করেন যে আসলে কত মেরিটে কোন কোন সাবজেক্ট আসতে পারে ওদের, বিশেষ করে এই ইউনিটে এবং পরবর্তীতে আমরা বি ইউনিটে আলোচনা করবো, তো আপনি একটু এই ইউনিটটা যদি ওদেরকে বলেন যে এবছর আসলে কত আসতে পারে।
আচ্ছা, রেজাল্টের বিষয়ে একটা বলে দিই যে অনেকের কিন্তু মানে রেজাল্টে এমন শো করছে যে your mark is under the requirement, অর্থাৎ তোমাদের রেজাল্ট শোই করেনি, অর্থাৎ তোমাদের যে মেরিটটা আসছে ওইটা অনেক দূরে, যার কারণে ভার্সিটি ওই রেজাল্টটা শো করেনি আর কি, ঠিক আছে? তো এখন একটা বিষয় আর কি, আমি আর তোমার গোলাম রাবি ভাই আজকে আমরা ভিডিও শুরু করার আগে আলোচনা করতেছিলাম যে গোলাম রাবি ভাই বললো যে এবছর কিন্তু মেরিটটা একটু পিছাবে, মানে একটু পিছাবে বলতে তোমরা একটু বেশি সংখ্যক, আগে একষট্টি ছিল, এখানে আমরা ধরে নিতে পারি যে এই মেরিটটা এখন দেখা গেছে যে পঁচাত্তর পর্যন্ত যেতে পারে। কারণ হলো ঢাকা ভার্সিটির রেজাল্ট পাবলিশ হওয়া বাকি, জাহাঙ্গীরনগর রেজাল্ট পাবলিশ করছে ভর্তি হবে, তারপরে রাজশাহী ইউনিভার্সিটির বাকি আছে, চিটাগাং বাকি, এগ্রিকালচার বাকি, মানে মোটামুটি বলা যাচ্ছে যে অনেক বড় বড় ভার্সিটি প্রত্যেক প্রত্যেকটা মেজর ইউনিভার্সিটির কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট পাবলিশ হওয়া বা এক্সাম হওয়া বাকি আছে।
কৃষি আছে।
স্টুডেন্টরা যারা আছে তারা কিন্তু ওইগুলো ভার্সিটির দিকেও মুভ অন করার ট্রাই করবে তখন। তো
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি ওদেরকে বলি, এবছর কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ডেটগুলো একেবারে কাছাকাছি।
হ্যাঁ, একেবারে কাছাকাছি।
আগের বছর বা অন্যান্য বছর আমরা যেটা দেখি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অন্তত পক্ষে দশ দিন বা বারো দিন সময় পাওয়া যেত, যে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য আলাদা করে সে দশ দিন পেলো, তারপরে রাজশাহী কৃষির জন্য আলাদা আলাদা সময় পেয়েছিল, যার কারণে যারা একটু মিডিয়াম রেঞ্জের স্টুডেন্ট ছিল ওই কয়েকদিন একটু গুরুত্ব দিয়ে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কিন্তু তারা ভালো করে গিয়েছে ওইখানে।
হুম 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 হ্যাঁ
কিন্তু এই বছর কিন্তু আর সেই সুযোগটা নাই, কারণ এই বছর যারা পড়াশোনা করেছে ওরাই দেখা যাবে যে সিরিয়ালি সব জায়গায় চান্স পাবে, তো তার পক্ষে তো একা দশটা বিশ্ববিদ্যালয়ে পড়া সম্ভব না।
হ্যাঁ শুরু থেকে হ্যাঁ সব জায়গায় চান্স পাইছে। ইয়েস।
তো সেই ক্ষেত্রে কিন্তু গত বছর আমরা যদি একটু দেখি যে এখানে তোমার সাতশো তিপ্পান্ন ছিল, এই বছর যে সাতশো তিপ্পান্ন হবে এমন না, এবছর অবশ্যই অবশ্যই একটু হলেও তোমার হলো বেশি দূর পর্যন্ত যাবে মেরিটটা। কারণ কি, একটা তো তোমার সোহাইব ভাই বললো, আর একটা বিষয় হলো যে এবছর কাছাকাছি সময় পরীক্ষা হতে আলাদা আলাদাভাবে কেউ প্রস্তুতি নেয়নি, তার মানে যারাই চান্স পাবে দেখা যাবে যে সিরিয়ালি চান্স পেয়ে যাবে, তো সে যেখানে ভালো সাবজেক্ট পাবে অবশ্যই সেইখানে মুভ অন করবে, যার ফলে কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে খুলনা বিশ্ববিদ্যালয়ের পিওর যে সাবজেক্টগুলো আছে সেখান থেকে কিছু সিট ফাঁকা হয়ে যাবে এবং ওইগুলো তোমার ফিল আপ করতে যে মেরিটটা একটু বেশি দূর পর্যন্ত যাবে।
হ্যাঁ, এই এইখানে একটা মেসেজ যেটা আমরা প্রতিবার দিয়ে থাকি, গোলাম রাবি ভাই এটা খুব বেশিবার করে বলে, কারণ ভাই এটা আসলে নিজে এটা করছে, সেটা হলো যে তোমরা যারা অন্য কোথাও চান্স পেয়ে যাবা, অর্থাৎ এক্সাম দিছো, অনেকে মেডিকেলে আসো যারা মেডিকেল চান্স পেয়েছো এবং খুলনা ভার্সিটিতে এক্সাম দিছো এবং তোমাদের মেরিটও অনেক ভালো আসছে, তোমরা এইখানে চেষ্টা করবা তোমরা ভর্তি না হওয়ার ট্রাই করবা। বা কোনো একটা <clears throat> ভার্সিটিতে পরীক্ষা দিছো, জাহাঙ্গীরনগরে তোমার ভালো মেরিট আসছে, তুমি কনফিউজ কি করবা, তখন তুমি এইটাও ভর্তি হচ্ছে ওইটাও ভর্তি হচ্ছে, এইভাবে আসলে সিটটা নষ্ট না করো।
অবশ্যই
যারা একটু ভালো করছো তারা চিন্তা ভাবনা করে একটা জায়গায় ভর্তি হয়ে থেকো, তাহলে অন্য স্টুডেন্টরা তারা একটু সুযোগ পাবে ভর্তি হওয়ার জন্য।
মানসিক প্রেশার অনেক বেশি থাকে।
হ্যাঁ, এটা আসলে অনেক বেশি যে ভাই যেমন খুলনা ভার্সিটিতে যখন ভর্তি ভর্তি ছিল ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজিতে, ভাই কিন্তু ওইখানে কন্টিনিউ করেনি, যার কারণে ওই একটা সিট কিন্তু ওয়েস্ট হয়েছে। তো ভাই এখন ওইটা নিয়ে আফসোস করে।
আমি যখন আর কি গত বছর আমি বলেছিলাম শিক্ষার্থীদেরকে যে আমি যেদিন হলো তোমার ভর্তিটা ক্যান্সেল করি সেদিন আপনি সহ টোটাল বারোটা সিট ফাঁকা হয়েছিল।
হ্যাঁ,
তার মানে ওই যে বারোটা সিট ওইখানে কিন্তু পরবর্তীতে আর বিশ্ববিদ্যালয় কাউকেই ডাকে না।
বারোটা সিট ফাঁকা হয়েছিল। হ্যাঁ, ওইখানে সিটগুলো ফাঁকাই আছে এখনো।
তার মানে ওইখানে কিন্তু দেখো অনেকেই ছিল যারা ওয়েটিং এ ছিল, ওই সময় পড়ার সুযোগ পায়নি।
ইয়েস।
তো এটা আসলে আমার জন্য এখনো সারা জীবনই খারাপ লাগা কাজ করে।
হ্যাঁ
তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে তুমি যদি দেখা গেছো মানে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি বিশের মধ্যে চলে আসছো, তো তুমি এখানে দেখলা যে তোমার সিএসসি আসবে কিনা এই জন্য তুমি দিলা, কিন্তু তুমি পড়বা না, তোমার ঢাকায় বাসা, তো এটা আসলে করো না, কারণ আসলে আলটিমেটলি ওই সিটগুলো পরবর্তীতে আর ফিল আপ হয় না, ফাঁকাই বিশ্ববিদ্যালয়ে।
হ্যাঁ ফিল হয় না। আর আরেকটা হলো ওই যে টাইম লাইনটা, যেটা হলো খুলনা ভার্সিটির সাবজেক্ট চয়েস হলো সাত আট তারিখ এবং ভর্তি কার্যক্রম শুরু হবে বারো তেরো তারিখে। তো এর ভিতরে আমার যতটুকু মনে হয় ঢাকা ভার্সিটির বি ইউনিট অর্থাৎ কমার্স যে ইউনিটটা, এই ইউনিটগুলার হলো রেজাল্ট পাবলিশ হবে, বাট সায়েন্স ইউনিটে কিন্তু তখনও রেজাল্ট পাবলিশ হয়নি, হবে না আর কি, ঠিক আছে?
হুম
তো এই টাইমটার ভিতরে দেখা গেছে যে খুলনা ভার্সিটি ভর্তি শুরু হয়ে যাচ্ছে এবং এরপর থেকে ওয়েটিংগুলো শুরু হবে। যাই হোক, তো আমরা আজকে যেটা আলোচনা করবো সেটা তো এটাই। তো এখন সিএসসির ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে এবছর সেভেন্টি ফাইভ পর্যন্ত আসতে পারে, ঠিক আছে?
অবশ্যই।
ইসির ক্ষেত্রে আমরা এইখানে আসলে একটা আইডিয়া করে বলতেছি যে প্লাস মাইনাস, এই এইটার সাথে আমরা প্লাস মাইনাস মনে করো, তার মানে কত করতেছি এখানে প্লাস করলেই আর কি, আমরা মাইনাস না করি, তাই না? Plus plus fifteen fifteen বা টোয়েন্টি টোয়েন্টি এরকম সিট আগাইতে বা পিছাইতে পারে, ঠিক আছে?
হুম plus
এখানে ইসির ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি একশো চল্লিশ পর্যন্ত সিরিয়ালটা যেতে পারে,
আমরা বিশ প্লাস ধরতে পারি আর কি।
হ্যাঁ বিশ প্লাস ধরলাম। কেমিস্ট্রির ক্ষেত্রে এখানে আমরা ধরতে পারি যে এখানে সিটটা তিনশো কত পঁয়ষট্টি বা সরি তিনশো পঁচাত্তর বা তিনশো আশি পর্যন্ত যেতে পারে। এখানে তিনশো আশি তো বিশ তিনশো বিরাশি, ঠিক আছে, এমন হতে পারে আর কি। আর ফিজিক্সের ক্ষেত্রে হলো দেখা গেছে যে প্রায় সাতশো পর্যন্ত যেতে পারে।
দেখো ফিজিক্স তারপরে স্ট্যাটিস্টিক যেটা আছে সেগুলো একটু একটু বেশি ধরবে।
হ্যাঁ স্ট্যাটিস্টিক্স মানে যদি আমরা একটা ওভারঅল আইডিয়া দিই, এই যে লাস্টে এই কটা সাবজেক্ট না, তোমরা ধরে রাখো যে এখানে টোটাল লাস্ট ছিল সাতশো একাত্তর, তো আমরা এখানে ধরতে পারি যে এবার মেরিট নয়শো থেকে নয়শো পঞ্চাশের মতো যাবে আর কি, ঠিক আছে?
এটা এটা আর কি তোমরা যারা আসো, এই যে দেখো নয়শো থেকে নয়শো পঞ্চাশ, হ্যাঁ এটা একদম
হ্যাঁ অর্থাৎ আরো আরো ইজি করে দিই, যারা এক হাজারের ভিতরে আছো, হ্যাঁ যারা এক হাজারের ভিতরে আছো
হ্যাঁ সহজ। কিন্তু এই যে নয়শো নয়শো পঞ্চাশের মধ্যে তোমরা যারা থাকবে, তোমরা একেবারে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট তোমরা নিশ্চিত থাকতে পারো যে তোমরা ইনশাল্লাহ একটা সিট অবশ্যই পাবে।
নিশ্চিত থাকো তোমরা একটা,
তবে আরো একটু বেশি দূর যেতে পারে এই জিনিসটা, এক হাজার ভাই তো বললো আর কি, এক হাজার প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ
তো এটা কিন্তু মোটামুটি ভালো সংখ্যক আড়াইশো, যেখানে যেখানে তোমার সিটই হলো তোমার তিনশো বিশটা সব মিলিয়ে, হ্যাঁ বা জেনারেল ধরে তিনশো, তো সেইখানে তার তিন গুণ তো নর্মালি আর কি মোটামুটি ভালোই আর কি।
ইয়েস জেনারেল, হ্যাঁ যদি জেনারেল হিসাবে তিনশোটা, হ্যাঁ অনেক অনেক, হ্যাঁ।
হ্যাঁ তো তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের যদি এক হাজারের মধ্যে সিরিয়াল থাকে এই ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিয়েছো,
এবং আরেকটা ইনফরমেশন দিই, স্টেট স্কুলের ভিতরে সিএসই হলো বুয়েটের পরে বাংলাদেশের সেকেন্ড ডিসিপ্লিন খুলনা ইউনিভার্সিটি, এরপরে বুয়েটের পরে আর কোনো ডিসিপ্লিন কোনো ইউনিভার্সিটি সিএসই ইন্ট্রোডিউস করিনি।
কত বছর হয়েছে সোহাইব ভাই যদি বলতেন?
তার মানে এটা আমাদের খুলনা ইউনিভার্সিটি উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং এদের এই সিএসই উনিশশো একানব্বই সালে জার্নি শুরু করে, আর আজকে দুই হাজার পঁচিশ অর্থাৎ পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর সিএসসির বয়স, যেটা হ্যাঁ অ্যালামনাই স্ট্রং, মানে এই জন্য আসলে বোঝাচ্ছি আর কি।
পঁচিশ। তার মানে এর অ্যালামনাই কত বেশি সমৃদ্ধশালী, তার পুরো পৃথিবী জুড়ে হয়তো খুলনা বিশ্ববিদ্যালয়।
Same goes to E C, E C হলো বাংলাদেশের ফার্স্ট ডিসিপ্লিন যেটা খুলনা ইউনিভার্সিটি ইন্ট্রোডিউস করে, এরপরে অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ইসি আসে, ঠিক আছে?
তার মানে এই দুইটা সাবজেক্টে তোমরা যদি পাও তোমরা এটাই পড়তে পারো।
এবং আরো একটা ইউআরপি, ইউআরপি হলো ফার্স্ট বাংলাদেশের ভিতরে ইউআরপি ফার্স্ট ইন্ট্রোডিউস করে খুলনা ইউনিভার্সিটি, অ্যান্ড আর্কিটেকচার বুয়েটের পরে সেকেন্ড হলো আমাদের এই খুলনা ইউনিভার্সিটি আর্কিটেকচার, যেটা হলো ও এইটার এটার মেরিটটা হ্যাঁ আশি পর্যন্ত, আমরা এইটি ফাইভ এইটি ফাইভও ধরে নিতে পারি যদি চাই, হ্যাঁ আশি পঁচাশি পর্যন্ত
আর্কিটেকচার নিয়ে আরেকটা বলি, এবছর কিন্তু তোমরা আশি আশি পর্যন্ত আর কি সেভ ধরে রাখতে পারো, হ্যাঁ এইটটি ফাইভ বা আশি থেকে পঁচাশি পর্যন্ত তোমরা যারা আসো, একটু আগে একজন বলেছিল দুইশো একত্রিশ মনে হয়, তো তুমি হয়তো অত দূর যাবে না, সম্ভব না।
ওটা সম্ভব না, হ্যাঁ
তবে তোমরা যারা যে পঁয়ষট্টি আশি থেকে পঁচাশির মধ্যে আসো, তোমরা নিশ্চিত থাকতে পারো যে তোমরা এবছর হয়তো আর্কিটেকচারে একটা সিট পেয়ে যাবে আর কি।
হ্যাঁ একটা তোমাদের সিট হয়ে যাবে। আর্কিটেকচার কিন্তু একদম খুলনা ইউনিভার্সিটি যে উনিশশো একানব্বই সালে চারটা ডিসিপ্লিন শুরু করে, তার ভিতরে সিএসসি, আর্কিটেকচার, তারপর হলো বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ইউআরপি, এই চারটা ডিসিপ্লিন জার্নি শুরু করে।
তাহলে সবাই আমরা ধরে নিতে পারি যে তোমরা তোমাদের যাদের বিভিন্ন রকম প্রশ্ন ছিল, তোমরা সেট স্কুল বা যারা হলো ম্যাথ রিলেটেড যেই সাবজেক্টগুলো আছে এই ইউনিট, তোমাদের কত পর্যন্ত সিরিয়াল আসতে পারে সর্বোচ্চ এবং কত মেরিটে কোন সাবজেক্টটা আসতে পারে সেটারও আমরা তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং আশা করি যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট এমনই হবে, তোমরা ধরে রাখতে পারো আর কি।
হ্যাঁ, সেট স্কুলের ক্ষেত্রে, হ্যাঁ, এই ইউনিট, সেট স্কুল, হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
আর বাকি কোনো আপডেট আসলে
মানে এইখানে একটা বড় বিষয় কিন্তু আবারও একটা ফ্যাক্টর আছে, সেটা হলো ধৈর্য, ঠিক আছে?
হ্যাঁ
ওয়েটিং যাবে, একটা কল হবে, তারপরে ডাকবে, এইভাবে চলতে থাকবে। ক্লাস শুরু হবে, তারপরে ওয়েটিং থেকে কল শুরু হবে। খুলনা ইউনিভার্সিটি বলছে পঁচিশ জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে, ক্লাস শুরু হওয়ার পরবর্তীতেও ওয়েটিং থেকে কল করবে, ঠিক আছে? এই জন্য একটু ধৈর্য ধরে ধৈর্য ধরে বসে থাকতে হবে।
আচ্ছা, সিট ফাঁকা থাকলে এটা বিশ্ববিদ্যালয়ের লাভ, তোমরা ভর্তি হলে অনেক টাকা পাবে, এটা কখনোই তারা হাতছাড়া করবে না।
হ্যাঁ, আর সিট ফাঁকা গেলে আসলে এটা ভার্সিটির কোনো আলটিমেটলি কোনো লাভ হয় না সিট ফাঁকা থাকলে।
অবশ্যই
তো সেম আমরা যদি এবার লাইফ সায়েন্স বা বি ইউনিটের ক্ষেত্রে দেখি, তাহলে ফার্মেসির ক্ষেত্রে ভাই কত হইতে পারে?
ফার্মেসির ক্ষেত্রে আসিব, কারণ এটা খুবই ডিমান্ডেবল সাবজেক্ট মনে হয়।
ওকে, হ্যাঁ, খুবই ডিমান্ডিং এবং খুলনা ভার্সিটি ফার্মেসি অনেক ডিমান্ডিং বলা হয়, জাহাঙ্গীরনগরের পরে খুলনা ভার্সিটি ফার্মেসি বলতে পারে।
হ্যাঁ ভালো। আর আরেকটা বিষয় কি, আমি যদি ওদেরকে একটু বলি যে আমরা অনেকেই হয়তো ভিডিও অলরেডি দিয়ে দিয়েছে, তারা হয়তো একটু বেশি বেশি বলেছে, কিন্তু এখানে একটা ফ্যাক্টর কাজ করে, কারণ এখানে আলটিমেটলি যারা পরীক্ষা দিয়েছিল, তোমরা যদি একটু জেনে থাকো বা খোঁজ নিয়ে থাকো, বেশিরভাগ দক্ষিণবঙ্গের স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছিল, মানে খুলনা, বরিশাল, যশোর, সাতক্ষীরা এই অঞ্চলের স্টুডেন্টরা।
হ্যাঁ, ইয়েস, যশোর, সাতক্ষীরা, নড়াইল, মাগুরা, হ্যাঁ, গোপালগঞ্জ।
তার মানে এমন না যে অনেক দূরের থেকে এসে এসে পরীক্ষা দিচ্ছে, এর সংখ্যা খুবই কম।
সহজ কথায় পদ্মার এপারে যে কটা জেলা আছে সবাই চেষ্টা করে খুলনা ভার্সিটিতে পড়ার।
হ্যাঁ, তার মানে ওরা যদি এখানে পায়, একদম ধরো মেডিকেলে যার ইচ্ছা ছিল সে মেডিকেলে পায়নি, তো সে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই খুলনা বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দেবে।
ইয়েস,
এমনকি এই এইখানে অনেকেই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি সাবজেক্ট পায় এবং এদিকে ফার্মেসি বা প্রথম যে একটা সাবজেক্ট পায়, তাহলে অবশ্যই খুলনা বিশ্ববিদ্যালয়কে তারা গুরুত্ব দিবে।
হুম, বিজি, হ্যাঁ,
কারণ কি, তারা খুলনা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিবেশ সম্পর্কে জানে, পড়াশোনা সম্পর্কে জানে আর কি।
সবাই অবগত এটা। হ্যাঁ
কারণ এখানে রাজনীতি নেই, সেশন জট নেই, খুব দ্রুত বের হয়ে যেতে পারবে, পরিবেশই আলাদা রকম।
হ্যাঁ, সেশন জটের একটা বিষয় আমি বলি যে আমার অনার্স কমপ্লিট হয়েছে, মানুষের অনার্স কমপ্লিট করতে চার বছর নর্মালি লাগে, আমার তিন বছর আর দশ মাসে শেষ হয়েছে।
তাহলে আরো দুই মাস সেভ হয়ে গেল তোমার জন্য। তো
তাহলে আমাদের খুলনা ইউনিভার্সিটি এটা একদম স্ট্রিক্টলি ফলো করে। বছরের শুরুতে শুরুতে খুলনা ইউনিভার্সিটি তাদের একাডেমিক ক্যালেন্ডারটা প্রকাশ করে এবং সেটাই টোটাল ইয়ার ধরে ফলো করে, কোনো চেঞ্জ হয় না এখানে। এটা অনেক ভালো একটা জিনিস। তো এরপরে ভাই বিজির ক্ষেত্রে, বিজি কিন্তু খুলনা ইউনিভার্সিটি ফার্স্ট ইন্ট্রোডিউস করে টোটাল বাংলাদেশে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনটা। এটার ক্ষেত্রে কত হতে পারে?
আমার কাছে মনে হয় দুইশো তিরিশ বা চল্লিশ ম্যাক্স, হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ পর্যন্ত যেতে পারে।
দুইশো তিরিশ। ওকে, দুইশো তিরিশ, আমরা দুইশো পঁয়ত্রিশ ধরি তাহলে, ঠিক আছে, দুইশো পঁয়ত্রিশ। এটির ক্ষেত্রে
এটার ক্ষেত্রে দুইশো সত্তর আশি পর্যন্ত যেতে পারে আর কি।
দুইশো সত্তর আশি পর্যন্ত যেতে পারে।
অবশ্যই।
অ্যাগ্রো টেকনোলজি খুবই ডিমান্ডিং একটা সাবজেক্ট, এগ্রিকালচার বেসড হওয়ার কারণে এটা খুব ভালো একটা সাবজেক্ট বলবো।
বিসিএস এ কি কোটা আছে ভাই এটার?
হ্যাঁ, অনেক অনেক এইখানে অনেক এবার এবার এগ্রো টেকনোলজিতে দেড়শোর মতো, মানে এগ্রিকালচার থেকে হলো দেড়শোর মতো কোটা আছে আর কি বিসিএস এ।
হ্যাঁ, কত পার্সেন্ট? তাহলে বোঝো দেড়শো মানে কিন্তু অনেক অনেক মোটামুটি ভালো একটা সংখ্যক আর কি।
এফএমআরটি, হ্যাঁ,
হ্যাঁ,
ইভেন এই যে এফএমআরটি তেও বিসিএস এর কোটা আছে পঞ্চান্নটা এবছর।
এটা কিন্তু তোমার সোহাইব ভাইয়ের ডিসিপ্লিন, তোমরা আসলে তোমাদের সিনিয়র হবে সোহাইব ভাই আর কি।
হ্যাঁ, তো এই যে তিনশো তেত্রিশ অবশ্যই না, এখন আর ভাই নাই, তিনশো পঞ্চাশ, তাও অবশ্যই দেখা হবে সবার সাথে। তো আমরা এফএমআরটির ক্ষেত্রে তিনশো পঞ্চাশ বা এখান থেকে আমরা আরো আরো ধরতে পারি, বাট আমরা আপাতত ধরে রাখি যে তিনশো পঞ্চাশ পর্যন্ত এফএমআরটির ক্ষেত্রে যাবে। এরপর হলো ইএস এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা হলো বাংলাদেশের ফার্স্ট খুলনা ইউনিভার্সিটি ইন্ট্রোডিউস করে এনভায়রনমেন্টাল সায়েন্স ডিসিপ্লিনটাকে। তো এটার ক্ষেত্রে কত হতে পারে ভাই? ছয়শো আঠাইশ আছে,
সাতশো পর্যন্ত যেতে পারে এবছর, সাতশোর বেশিও হইতে পারে এনভায়রনমেন্ট সায়েন্সে আর কি।
সাতশো পর্যন্ত যেতে পারে, হ্যাঁ হতে পারে। আর এরপর আসলে ফরেস্ট এন্ড উড টেকনোলজি, তোমাদের ভাইয়ের ভাই যেটা ভর্তি হয়েছিল, আচ্ছা ছয়শো পঞ্চাশ পর্যন্ত এটা যেতে পারে।
ছয়শো পঞ্চাশ পর্যন্ত আমার মনে হয় ইজিলি যাবে।
এবং last soil water ইঞ্জিনিয়ারিং,
soil ওয়াটার ইঞ্জিনিয়ারিং এর মধ্যে এটা হলো নয়শো বা নয়শো প্লাস।
হ্যাঁ নয়শো, নয়শো আমরা নয়শো পঞ্চাশ ধরে রাখি তাহলে, মানে এইখানে
তার মানে হলো আলটিমেটলি তোমাদের সব যদি ধরি, যাদের তোমরা বি ইউনিটে পরীক্ষা দিয়েছো এবং তোমাদের সিরিয়াল যাদের নয়শো পঞ্চাশের মধ্যে আছে তারা একটা সাবজেক্ট অবশ্যই পাবে, এবং কত রেঞ্জে আসলে তুমি কোন সাবজেক্টটা পাবে সেটাও কিন্তু আমরা ইতিমধ্যে বলে দিয়েছি, এমনই হওয়ার কথা মানে আমাদের ধারণা অনুযায়ী।
হ্যাঁ নয়শো, হ্যাঁ। আর সাবজেক্ট চয়েসটা কিভাবে দিবা সেটা নিয়ে আমরা আরেকটা ভিডিও পরে পাবলিশ করব, সাবজেক্ট চয়েসটা আমরা বলে দিব।
অবশ্যই
তো সাবজেক্ট চয়েসের এখনো ডেট সামনে আছে, এখনো শুরু হয়নি। তো আগে তোমরা এটা আইডিয়া করো যে তোমাদের হবে কিনা, এটা হলো আগে দেখার বিষয়।
তাহলে আমরা আসলে সামারি করতে পারি যে আসলে তোমাদের কত মেরিট এসেছিল, তোমরা তো অবশ্যই জেনে ফেলেছো অলরেডি।
একটা আইডিয়া দিতে পারছি, হ্যাঁ হ্যাঁ ওভারঅল, হ্যাঁ
তো কোন মেরিটে কোন সাবজেক্ট পেতে পারো এবং কত মেরিট পর্যন্ত থাকলে তুমি আশা রাখতে পারো।
হুম হ্যাঁ যে তোমার একটা সাবজেক্ট আসবে,
আর যদি এর মধ্যে না থাকে তো আমরা তোমাদেরকে রিকোয়েস্ট করবো, এখনো অনেক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাকি আছে, তুমি তার জন্য মন খারাপ না করে তার জন্য খুব ভালো মতো প্রস্তুতি নাও।
চেষ্টা করো
এবং আমি কিছুদিন আগেও একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম তোমাদেরকে যে আসলে এখন চান্স পাওয়ার জন্য আলাদাভাবে তোমার পড়ার সময় নেই, এই জন্য তুমি আলাদা ওই যে বিশ্ববিদ্যালয়কে তুমি গুরুত্ব দিচ্ছ ওই বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন অ্যানালাইসিস করো, ওই বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন ব্যাংকটা কিনো, তুমি কোন কোন টপিক থেকে কোশ্চেন করে, কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা আলাদা আলাদা প্যাটার্ন থাকে বা পছন্দের জায়গা থাকে, তুমি ওই জায়গাগুলোতে স্ট্রং হতে পারো এবং তুমি একটু রিভিশন করতে পারো, যা পড়েছো এক্সট্রা পড়ার আসলে সময় নেই।
যে কিভাবে পড়বা।
আলটিমেটলি প্রশ্ন কিন্তু সহজই হয়, আমরা আসলে হাইপ তুলি যে কম্পিটিশন এখানে দুইশো জনের মধ্যে একটা সিট, তুমি এগুলো কতজনের পরীক্ষা দিবে এগুলো কোনো ফ্যাক্টর না, তুমি যাচ্ছ তোমার পড়ার মধ্যে থেকে কোশ্চেন আসবে, তুমি চিন্তা করবা তুমি সর্বোচ্চ কয়টা এমসিকিউ সঠিক দাগায় আসতে পারছো, তুমি যদি দাগায় আসতে পারো আলটিমেটলি পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট নাম্বার সবসময় সেম, কোশ্চেন যেমনই হোক না কেন, কঠিন হইলে তো সেটা এই যে গত বছর দেখলাম আমরা এগ্রিতে তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাবজেক্ট আসছে, তার মানে তুমি জানতা এত নিচে নামবে, তো হাইট তো আমরা বলি সত্তর পর্যন্ত, তার মানে কোশ্চেন কঠিন হলে সেটা পঞ্চাশের নিচে চলে আসতে পারে, আর কোশ্চেন যদি আহামরি সহজ হয় তাও পঁয়ষট্টির উপরে পাবা তুমি, আর সাবজেক্ট পাবা না, এটা কিন্তু কখনোই আর কি হবে না।
হুম ভার্সিটির ক্ষেত্রে এটা, হ্যাঁ
তো পঁয়ষট্টি পার্সেন্ট মার্ক তোলা কিন্তু তোমাদের জন্য, যারা আশি পেয়ে আসছো বা তোমরা যারা এ পেয়েছো জিপি এর মধ্যে, তারা তো অবশ্যই পড়াশোনা করেছোই, তো তোমাদের দ্বারা কঠিন কিছু না, এতটুকু তোমরা বিশ্বাস রাখতে পারো নিজেদের উপর।
ওকে, তো আশা করি তোমাদের এই আইডিয়াটা দিছি। সামারি হলো এটা যে সেট স্কুলের ক্ষেত্রে নয়শো পঞ্চাশ এবং লাইফ সায়েন্সের ক্ষেত্রে নয়শো, এটা তোমরা সেফ জোন ধরে রাখতে পারো। যাদের এর ভিতর সিরিয়াল আসছে তোমরা নিশ্চিন্ত থাকো, আশা করি আমরা তোমরা যে খুলনা ভার্সিটিতে একটা সিট পাচ্ছ, ঠিক আছে। তো আর যে কোনো প্রকার যদি তোমাদের প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে অথবা আমাদের ইনবক্সে আমাদের পেজে নক করতে পারো অথবা আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল ডিটেলস সব কিছু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকে আসসালামু আলাইকুম।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।